কালকে যেন আমি ড্রেস পরে স্কুলে দেখি, বুঝা গেল? এত দিদিমণি এসছে, মাস্টারমশাই সব এসছে, কালকে যেন আমি ড্রেস পরে, যদি না যাস আমি কিন্তু তুলে নিয়ে চলে যাবো এখান থেকে, পুরো তুলে নিয়ে যাবো।
নামটা কাটা গেলে শোন।
এই দাদারা সব দেখে রাখবে।
স্কুলে না গেলে তুলে নিয়ে চলে যাব, ঠিক এইভাবেই প্রধান শিক্ষককে স্কুল ছুট ছাত্রের বাড়ি গিয়ে হুঁশিয়ার দিতে দেখা গেল। যদিও এমন ঘটনাকে হুঁশিয়ারি বলা যায় না, কেননা ওই প্রধান শিক্ষক এমনটা বলতে পেরেছেন কেবলমাত্র ছাত্রছাত্রীদের প্রতি তার ভালোবাসা থেকেই। প্রধান শিক্ষকের এমন হুঁশিয়ারি এতটাই ভালোবাসায় ভরা ছিল যে ওই ছাত্র তো হেসেই ফেলেন, পাশাপাশি আশেপাশে যারা ছিলেন তারাও হেসে গড়াগড়ি দেন। কন্যাশ্রী থেকে সাইকেল, এত কিছুর পরেও কেন স্কুলে আসছে না পড়ুয়ারা? অবশ্য সবাই নয়, তবে দিন দিন স্কুল ড্রপ আউট অর্থাৎ স্কুল ছুট পড়ুয়াদের সংখ্যা বিভিন্ন জায়গায় বাড়তে দেখা যাচ্ছে। স্কুল ছুট পড়ুয়াদের সংখ্যা বৃদ্ধি পাওয়া সরকারের পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদের কাছেও চিন্তার কারণ। স্বাভাবিকভাবেই পরিস্থিতির মোকাবিলায় নতুন করে যুদ্ধক্ষেত্রে নামতে দেখা গেল শিক্ষক শিক্ষিকাদের। রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি স্কুল ছুট পড়ুয়াদের সংখ্যা কমানোর জন্য বীরভূমের দুবরাজপুর ব্লকের মেটেলা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের নতুন ভূমিকায় দেখা গেল। তারা তাদের বিদ্যালয়ের স্কুল ছুট পড়ুয়াদের সংখ্যা দেখে কারণ জানতে চেয়ে এবার ওই সকল পড়ুয়াদের বাড়ি যাওয়া শুরু করলেন। ইতিমধ্যেই ওই স্কুলের শিক্ষক শিক্ষিকারা স্কুল সংলগ্ন পাকুড়িয়া, বনহরি, খয়েরবন সহ বিভিন্ন গ্রামে গিয়ে ওই সকল পড়ুয়াদের অভিভাবকদের সঙ্গে কথা বলেন। আর এই কথা বলা যে কতটা সুদূর প্রসারী হতে চলেছে তা জানিয়েছেন ওই স্কুলের প্রধান শিক্ষক কল্যাণ দে।
ড্রপ আউট যেসব ছাত্রছাত্রী তারা যাতে বিদ্যালয়মুখী হয় সেই তার প্রচেষ্টায় আমরা গ্রামে গ্রামে যাচ্ছি, বাড়িতে বাড়িতে যাচ্ছি। আমরা সারা সপ্তাহ জুড়ে এটা করছি। আমরা দু হাজার তেইশ সালেও শিক্ষক শিক্ষিকারা মিলে করেছিলাম, এবছরও করছি। আমাদের উদ্দেশ্য সেই এলাকায় ঢুকে সেই সব গার্জেন, মা বাবা, ভাই বোনেদেরকে বোঝানো যে সরকার এত কিছু সুযোগ সুবিধা দিচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী এত কিছু সুযোগ সুবিধা দিচ্ছে, এখন ব্যাগ, বইপত্র, খাতা, কলম, এমনকি আমরা মিড ডে মিল, বিভিন্ন স্কলারশিপ সব কিছু পাচ্ছে, তবুও কিছু কিছু ছেলে মেয়ে স্কুল আসছে না, যদিও সেটা খুব সংখ্যায় কম। তবুও যেমন আমরা এর আগের দিন গিয়েছি পাকুড়া, মেটেলা, ঝাপড়তলা, আজকে গিয়েছিলাম খয়েরবন, তারপরে বুনুরি, এইসব জায়গাগুলো গিয়েছিলাম। খুব ভালো সাড়া আমরা পাচ্ছি। ছেলে মেয়েদেরকে বোঝাচ্ছি যে তোরা, তাদের গার্জেনদেরকে বোঝাচ্ছি যে স্কুল এলে তার কী সুফল, তারা তারা যাতে ভালোভাবে মানুষ হয়, তারা যাতে স্কুল আসে, এই সরকার এত সুযোগ সুবিধা দিচ্ছে, এইসব হওয়ার সাথে সাথে তারা যেন ভালোভাবে পড়াশোনাটা চালায়, অন্তত স্কুলটা যেন আসে, সেই জিনিসটা আমরা পৌঁছে দিচ্ছি।
অর্থের অভাবে পড়াশোনা বন্ধ হয়ে যাক এমনটা চান না স্কুল কর্তৃপক্ষ। স্বাভাবিকভাবে অভিভাবকদের সঙ্গে কথা বলে ঠিক কী কী সমস্যা রয়েছে তা জানতে চান। আর এই সকল কথাবার্তার মধ্যে স্কুলের শিক্ষক শিক্ষিকারা অভিভাবকদের প্রতিশ্রুতি দেন, স্কুলের যে ন্যূনতম ফি রয়েছে তাও যদি প্রদানের ক্ষেত্রে কোনো রকম সমস্যা হয় সেটাও মুকুব করে দেওয়া হবে, কিন্তু পড়ুয়াদের স্কুল আসতে হবে।
আমরা এটাও বার্তা দিচ্ছি, গ্রামে গ্রামে গিয়ে গার্জেনদেরকে এটাও বোঝাচ্ছি যে যদি আর্থিক অভাবের জন্য কেউ ভর্তি হতে না পারে, বিদ্যালয়ে না আসতে পারে, তাহলে আমরা যে মিনিমাম ফিসটা নিই সারা বছরে একবারই, সেটাও মকুব করে দেবো। বিনা পয়সাতেই আমরা ভর্তি করব, কোথাও কোনো অসুবিধা নাই। আমরা চাইছি আমার বিদ্যালয়ের বাইরে যেন একটা ছেলেমেয়েও পড়ে না থাকে।